আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yasin Vlogs নতুন আরেকটি ভিডিওতে আপনাকে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার একটি ভিডিও থেকে স্বাগতম জানাচ্ছি motaleb plaza থেকে, মোবাইল ল্যাব থেকে। আর আজকে কিন্তু আমরা মোবাইল ল্যাবে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব মোবাইল ল্যাবে মূলত কি কি সার্ভিস আছে, কি কি পার্টস আছে এবং আপনারা আসলে কোন সার্ভিসটা কি মূল্যে নিতে পারবেন। তো আপনার মোবাইলে যেই কোনো সমস্যাই থাকুক না কেন, মোবাইল ল্যাব কিন্তু আপনার সকল সমস্যার সমাধানের জায়গা। তো মোবাইল ল্যাব, তো মোবাইল ল্যাব থেকে কিন্তু আজকে আমাদের সাথে আছে এই শোরুমের অনার সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, কেমন আছেন ভাই?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনারা মূলত কি কি সার্ভিস দিয়ে থাকেন মোবাইলের?
আমাদের এখানে সকল ধরনের মোবাইলের সার্ভিস দিয়ে থাকি। যেমন ইস্যুগুলি হলো বা ওয়াটার ড্যামেজ, তারপরে সিপিইউ সমস্যা, পাওয়ার আইসি সমস্যা, সাউন্ড সিস্টেম সমস্যা, তারপরে যেমন নো সিম, এই সব ধরনের কাজই আমাদের এখানে করা হয়ে থাকে।
হুম হুম মানে মোবাইলের যত সমস্যা আছে আপনাদের কাছে সবগুলোর সমাধান আছে।
জি, অল ইন অল।
আচ্ছা ঠিক আছে, সবগুলো সমাধানই কিন্তু পেয়ে যাবেন মোবাইল ল্যাবে। তো আপনাদেরকে অবশ্যই কিন্তু আসতে হবে। ভাই আপনাদের লোকেশনটা আগে আমাদেরকে একটু বলে দিবেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা motaleb plaza, হাতিরপুল বাজার, বারোশো পাঁচ।
জি হুম ওকে, তো এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মোবাইল ল্যাব এবং মোবাইল ল্যাবে কিন্তু আসলেই কিন্তু পেয়ে যাবেন আপনার সকল সমস্যার সমাধান। ভাই আপনারা যদি কি কি সেল করেন বা কি কি সার্ভিস দিতেছেন একটু আমাদেরকে প্র্যাকটিক্যাল দেখান।
এই দেখেন কী ধরনের মোবাইল সার্ভিস করা হয়।
আচ্ছা, অল এখন বর্তমানে রানিং কোনটা কোনটা চলতেছে? এইটা কি ফোন?
এটা হচ্ছে S twenty one ultra.
X twenty one ultra. হ্যাঁ আচ্ছা, এটা কি সমস্যা?
জি জি, এটা হচ্ছে এটার ফ্রন্ট ক্যামেরাটা খারাপ ছিল, ওটা চেঞ্জ করা হয়েছে। আর পিছনে অনেকগুলো ডাস্ট জমছে, ওইগুলা ক্লিন করে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতেছি আরেকজন আছে। ভাই এটা এটা কি ফোন?
এটা হচ্ছে A thirty four five G
আচ্ছা, A thirty four five G. কি কোম্পানি?
Samsung.
Samsung. ও আচ্ছা ঠিক আছে। এটার কি সমস্যা?
এটা সমস্যাটা ছিল, এটা হাত থেকে পড়ছিল, সব জায়গায় দেখাইছি, সবাই বলছে ডিসপ্লে খারাপ, ডিসপ্লে খারাপ।
আচ্ছা হ্যাঁ,
তো আমরা এখন ফাইন্ড আউট করে দেখলাম এটা র্যাবনটা খারাপ।
র্যাবনটা খারাপ ছিল, র্যাবনটা চেঞ্জ করে দিয়েছেন। আচ্ছা দেখেন, তো আমরা যদি সুমন ভাইয়ের কাছে চলে আসি। সুমন ভাই
জি,
কি বলবেন আপনি?
এই যে দেখেন Samsung S twenty one ultra, এই মোবাইলটা আপনার ক্যামেরা সমস্যা ছিল, তারপরে আপনার এই মাদারবোর্ডের সমস্যা ছিল, সেটা সার্ভিসিং করে দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে,
মূলত সমস্যা ছিল হলো ক্যামেরা, কিন্তু কাস্টমারের সুবিধার্থে এবং কাস্টমারের এই ক্ষেত্রে একটা ফ্রি সার্ভিস পাইলো, যেমন মোবাইলটা সার্ভিসিং করে নিয়ে গেছে, এখানে আমরা এক টাকাও রাখি নাই, শুধু ক্যামেরার যে সার্ভিসিং কাজটা করা হয়েছে এই জন্য আমাদেরকে টাকা দিতে হয়েছে।
ক্যামেরা ওকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে।
অন্য আদার্স অন্য কোনো খরচ তার লাগে না।
আচ্ছা আচ্ছা, এইটার এই এইটার চার্জটা কেমন হয়েছে ভাই?
এই দেখেন, এই দেখেন, এটা চার্জটা এই ক্যামেরার জন্য মার্কেটে এস টোয়েন্টি ওয়ান আলট্রা তিন হাজার সাড়ে তিন হাজার টাকার নিচে না কেউ ক্যামেরা লাগায় না, কিন্তু আমরা সীমিত খরচে ক্যামেরা চেঞ্জ করে দিছি, যেটা হলো তার fifty percent discount।
আচ্ছা, ওকে, fifty percent discount.
জি, পনেরোশো টাকা।
ওকে, পনেরোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা, পনেরোশো টাকায় আর ক্যামেরাটা চেঞ্জ করে ফেলছে।
হ্যাঁ
আচ্ছা, ক্যামেরা চেঞ্জ করে ফেলছে, দেখতেই পাচ্ছেন। মানে এই ধরনের সমস্যার সকল সমস্যার সমাধানই আপনাদের কাছে আছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, দেখেন।
এই যে দেখেন আমাদের এখানে এটা হলো মাইক্রোস্কোপ, ঠিক আছে?
আচ্ছা, মাইক্রোস্কোপ।
হ্যাঁ, এটা কোনো পার্টস যদি দেখা না যায়, সেটা যদি ছোট হয় সেটাকে বড় আকারে দেখা যায়।
হ্যাঁ, জি, হুম,
এটার কাজ হলো এটা।
আচ্ছা, হ্যাঁ,
এবং এই মেশিনগুলি সচরাচর সব জায়গায় নেই।
আচ্ছা, হ্যাঁ,
মোবাইল ল্যাবে মোবাইল ল্যাবে আশা করি ইনশাল্লাহ আমরা আরও প্রযুক্তি যদি থাকে, চায়নাতেও যদি থাকে, সেটা আমি আমার দোকানে আনবো।
হ্যাঁ, হ্যাঁ, মানে মানে বর্তমান সময়ে যত আধুনিক প্রযুক্তি আছে মোবাইল সার্ভিসিং এর ক্ষেত্রে, সব সার্ভিসিংগুলো আপনাদের কাছে আছে বা সব মেশিনগুলো আপনাদের কাছে আছে।
এবং হ্যাঁ হ্যাঁ, সব মেশিনগুলি আছে। এবং এখানে যদি কাস্টমারের ক্ষেত্রে আমরা চাই কাস্টমারের জন্য কোনো সেট ক্ষতি না হয়, সেটার জন্য যত অত্যাধুনিক মেশিন আছে এগুলি দ্বারা কাজ করা এবং সুন্দর মতো কাজটা করা যায়।
আচ্ছা, আচ্ছা, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, এই এটার কাজ হলো এই যে পাঁচটা যদি চোখে দেখা না যায়, হ্যাঁ, সেটাকে অনেক বড় আকারে দেখা যায়।
জি জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই জায়গা থেকে কিন্তু ওই এই যে দেখেন ওই পাশের ডিসপ্লেটাতে কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে, জি, হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ডিসপ্লেটাতে কিন্তু দেখা যাচ্ছে যে একবারে ছোট্ট একটা জিনিস কিন্তু একেবারে অনেক বড় করে দেখতে পারতেছে।
হুম, এই যে,
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা আরেকটা মেশিন আছে, ওইটা ওটা ওটা ডিসপ্লেতে দেখা যায় মনিটরে, আর এটা দিয়ে চোখে দেখা এখানে দেখা যে কোনো আইসি চেঞ্জ করা যায় এবং যে কোনো কাজ করা যায়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, ওকে,
ওই জিনিসটাকে, ছোট জিনিসটাকে অনেক বড় আকারে দেখা যায়।
আচ্ছা, অনেক বড় আকারে দেখা যায় এই মেশিনটাতে নাকি?
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন।
সেম মেশিন বর্তমান প্রযুক্তিতে যে বর্তমান লেটেস্ট যেটা সবচেয়ে আপডেট, সেই মেশিনটা হলো এটা সবচেয়ে আপডেট।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এবং বাজারে এটার উপর আর কোনো আপডেট মেশিন নেই।
ওকে, দেখেন।
এই এই যে, হ্যাঁ
আচ্ছা, সেই মেশিনটা আপনাদের কাছে আছে, মানে যত আধুনিক প্রযুক্তি আছে সবগুলো আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ ইনশাল্লাহ। এই
ওকে ওকে, দেখেন। আচ্ছা,
এই যে তারপরে এই আপনি দেখেন Power supply,
আচ্ছা, দেখেন। ওকে, আচ্ছা ভাই, আপনাদের দুই একটা সার্ভিসিং এর প্রাইস বা খরচ যদি আমাদেরকে একটু উল্লেখ করে দেন, যেমন কোনটা কেমন খরচে করে থাকেন।
কোনো মোবাইল পানিতে পড়ে গেছে, আদার্স অন্য অন্য দোকানে পাঁচশো এক হাজার টাকা নেয়, সেটা আমরা দুইশো টাকা সার্ভিস করে দিই, দুইশো টাকা সার্ভিস করে দিই।
জি, হুম, দুইশো টাকায় সার্ভিস করে। ওকে, হুম,
যেমন পাওয়ার আইসি পনেরোশো দুই হাজার নিচে কেউ চেঞ্জ করে না, আমরা পাঁচশো থেকে সাতশো টাকা সেটা করে দিচ্ছি।
আচ্ছা, পাঁচশো থেকে সাতশো টাকায়।
হ্যাঁ, তারপরে যেমন ব্যাটারি, ব্যাটারি অন্য অন্য দোকানে আঠারোশো দুই হাজার টাকা পনেরোশো টাকা তারা এক দুই বছর তিন বছর গ্যারান্টির কথা বলে, কিন্তু আমরা ওই কাজ সেম ব্যাটারি আমরা এক হাজার আটশো টাকা আমরা দিয়ে থাকি।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা। হুম। এক হাজার আটশো টাকায়।
হ্যাঁ জি
ওকে। আচ্ছা দেখেন, আর আপনাদের কাছে কি ডিসপ্লে বা অন্যান্য কি কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে অরিজিনাল ডিসপ্লে আছে সকল ফোনের, আমরা কোনো কপি ডিসপ্লে বিক্রি করি না।
ওকে।
আমাদের এখানে সব ধরনের অরিজিনাল ডিসপ্লে আছে, A to Z model, Samsung, iPhone, OnePlus, Pixel, তারপরে ইত্যাদি সব ধরনের ডিসপ্লে আছে।
আচ্ছা। হ্যাঁ। G. হুম।
এই দেখেন অরিজিনাল ডিসপ্লে, এটা হলো Pixel four A five G four G, এটা হলো অরিজিনাল ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা। হ্যাঁ, Original display.
হ্যাঁ, আমার এখানে কোনো কপি ডিসপ্লে বিক্রি করা হয় না।
আচ্ছা। ওকে।
আইফোনের আছে, স্যামসাং আছে।
হ্যাঁ, আর সব কোম্পানির ডিসপ্লে আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে সব কোম্পানির ডিসপ্লে আছে।
ওকে, দেখেন।
এই দেখেন
S twenty three ultra
আচ্ছা, এটা হচ্ছে S twenty three ultra.
S twenty three ultra, S twenty three ultra
four A five G না, বাবা ফোর জি আছে।
আচ্ছা দেখেন, এটা সম্পূর্ণ ডিসপ্লেটা এই যে দেখেন একবার অরিজিনাল না?
একদম অরিজিনাল।
আচ্ছা, কেমন প্রাইস পড়বে এটা?
এটা পড়বে চৌত্রিশ হাজার।
এটা হলো হ্যাঁ চৌত্রিশ,
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। আপনার আইসেন, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা, আসলে ডিসকাউন্ট করে দিবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, চৌত্রিশ হাজার টাকা পড়বে এটার ডিসপ্লেটা পুরো এইটা আর কি।
সুতরাং এটা আমরা সর্বোচ্চ দুশো থেকে তিনশো টাকা লাভে দিয়ে থাকি।
আচ্ছা, দুইশো থেকে তিনশো টাকা লাভে, মানে একেবারে লো প্রাইসে। তারপর আপনারা মার্কেটে যাচাই বাছাই করবেন, যাচাই বাছাই করে তারপর বলবেন যে আসলে।
হ্যাঁ,
আর এটার মধ্যে তো আবার কপি বা অরিজিনাল এর একটা ব্যাপার স্যাপার আছে নাকি ভাই?
আমরা অরিজিনাল অরিজিনালই বেচি।
এটা আমরা কপি মার্কেট কপি মার্কেটে থাকতে পারে, কিন্তু আমরা সেটা বিক্রি করি না।
কপি লাগাইলে আমরা মার্কেটে পাওয়া যায়, কপি লাগাইলে দেওয়া যায়।
আচ্ছা।
কেন করি না? আমাদের এখানে সবই আমরা অরিজিনাল, যেহেতু আমরা কপি উঠাইও নেই
হুম
যেটা দিছি এটা হলো আইফোন তেরো।
আর কপি মাল কোনো রাখিও না। আমরা অরিজিনালটা উঠাইছি এবং অরিজিনালটা একটাই কোয়ালিটি আমাদের কাছে, দুইটা কোয়ালিটির মাল আমরা উঠাই নিই এবং সেক্ষেত্রে দেখা যায় কাস্টমার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
হুম। ওকে। হুম। জি।
ওই প্রতারিতটা আমার এখানে যেন না হয়, এই জন্য আমি একটা কোয়ালিটি উঠাইছি।
আচ্ছা, তো আপনার ফোনের যত ধরনের সমস্যাই থাকুক না কেন আপনি কিন্তু চলে আসবেন মোবাইল ল্যাবে। মোবাইল ল্যাবের ঠিকানাটা হচ্ছে হাতিরপুল motaleb plaza. তো এইখানে কিন্তু আসলে কিন্তু মোবাইল ল্যাবকে পেয়ে যাবেন, লিফটের লিফটের ওয়ান।
লিফটে ওয়ান, দ্বিতীয় তলা, মোবাইল ল্যাব, দুশো সাতষট্টি নং দোকান।
আচ্ছা, দ্বিতীয় তলা, দুইশো সাতষট্টি নম্বর দোকানে। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু চলে আসতে পারেন। ভাই, যারা না আসতে পারে তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কিনা?
যারা না আসতে পারে তাদের জন্য ব্যবস্থা আছে, যদি কুরিয়ান কুরিয়ান সার্ভিস করে পাঠিয়ে দিতে পারে। Motaleb plaza Sundarban courier service আছে।
আচ্ছা। হুম
তারপরে আপনার কোনো ঢাকার ভিতরে যদি হয়, সে যদি না আসতে না পারে, আমাদের যদি খবর দেয় তাহলে আমরা ওখান থেকে গিয়ে সেট নিয়ে আসতে পারি।
হুম। আচ্ছা, ফোন নিয়ে এসে আবার আপনারা দিয়ে আসতে পারেন।
হ্যাঁ, আমরা সার্ভিস করে আবার পৌঁছে দিতে পারবো।
হুম। ওকে, তো তো এই ধরনের সকল সুবিধা সহ কিন্তু আপনারা পেয়ে যাবেন সব ধরনের সার্ভিসিং। তো দর্শক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।